পাবনার আটঘরিয়া উপজেলায় জামায়াতপন্থী কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না এবং জামায়াতের কোনো ইমাম নামাজ পড়াতে পারবে না বলে হুঁশিয়ারি করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। বিএনপি নেতার এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে হাবিবুর রহমানকে বলতে শোনা যায়, আজ থেকে আটঘরিয়ায় কোনো মসজিদে জামায়াতের কোনো মুয়াজ্জিন আজান ও ইমামতি করাতে পারবে না। এরই প্রেক্ষিতে মসজিদে তালা দিয়েছে, জুম্মার নামাজ পড়তে পারেনি মানুষ। হাবিবুর রহমান বলেন, এদের পেছনে নামাজ হয় না, এরা স্বাধীনতা বিরোধী, পাকিস্তানের দোসর। তাই আটঘরিয়াবাসীকে আহ্বান জানাবো এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। নিত্য নতুন আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।